হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ফটো এডিটিং টিউটোরিয়াল ভিডিও নিয়ে। ভিডিও শুরুতে আপনারা যে কালারিং ফটোগুলো দেখতে পেলেন, এই ধরনের কালারিং ফটোগুলো বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি ট্রেন্ডিং আছে, বিশেষ করে ইনস্টাগ্রাম, টিকটক আর ফেসবুকে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা এই ধরনের কালারিং ফটোগুলো খুব সহজে এডিটিং করতে পারবেন। এগুলোকে বলা হয় নাগপুরি স্টাইলের ফটো। তাহলে চলুন দেখাই দিই আপনাদেরকে কীভাবে আপনারা এই ধরনের ফটো এডিটিং করবেন। ওকে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন আমি মোবাইলের স্ক্রিনে আছি। আপনারা আপনাদের মোবাইল ফোনে চলে যাবেন, দেন এখানে আপনারা আপনাদের ফোনের যে গুগল প্লে স্টোরটা আছে এটা ওপেন করবেন। আমি আমার ফোনে গুগল প্লে স্টোরটাকে ওপেন করে দিলাম। ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা সার্চ অপশন পেয়ে যাবেন, নিচে দেখতে পারবেন কর্নারে সার্চ অপশন, তো এটার উপরটা ক্লিক করে দেবেন। আমি এটার উপরটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আমি সার্চ অপশনে গিয়ে এবার সার্চ করব ফটো। আপনারা লিখবেন ফটো কার্ভস। ফটো কার্ভস লিখে দিলে উপরে যে অ্যাপটি দেখতে পাচ্ছেন সবার উপরে এই অ্যাপটি চলে আসবে। এটাকে আপনারা ইনস্টল করবেন আপনাদের ফোনে। তো আমি আমার ফোনে আগে থেকে ইনস্টল করে রেখেছিলাম, সো এখন ওপেন দেখাচ্ছে। আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর এখানে ওপেন দেখাবে আপনাদের, ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দুটো অপশন দেখতে পেয়ে যাবেন, একটা হচ্ছে ফটো আর একটা হচ্ছে ভিডিও। এই অ্যাপের মাধ্যমে আপনারা চাইলে ভিডিও কালারিং করতে পারবেন খুব সহজে। তো আমরা এখন ফটো কালারিং করব, তার জন্য আমরা ফটোর উপরে একটা ক্লিক করে দেবো। ওকে, আপনারা ফটোর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের গ্যালারি সমস্ত ফটো শো করবে। আমি আগে থেকে কিছু ফটো এখানে এডিটিং করেছিলাম, সেগুলো এখানে শো করতেছে। তো আমি এগুলো এখন করব না, তো আপনাদেরকে দেখানোর স্বার্থে একটা নর্মাল ফটো দিয়ে আমি এডিটিং করে দেখাবো। তো আমি এই ফটোটা নিলাম, নেওয়ার পরে এখানে এরকম কিছু টুলস দেখাবে। নিচে দেখতে পাচ্ছেন অনেক ধরনের টুলস, এখানে ঘাবড়ানোর কোনো কিছু নেই। আমি আপনাদেরকে A to Z সব কিছু বোঝাই দেবো। তো আমরা যেহেতু কালারিং ফটো এডিটিং করবো, সো আমাদেরকে বেসিক অপশনে ক্লিক করে দিতে হবে। বেসিক অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের ফটোর ব্রাইটটাকে বাড়াই দিতে হবে, কন্ট্রাস্টটাকে বাড়াই দিতে হবে। এগুলো আপনারা কমায় বাড়ায় দিবেন, মানে ফটো যদি ইয়া থাকে, লো কোয়ালিটি থাকে, এগুলো আপনারা ঠিকঠাক করে নেবেন। তো আমরা এগুলোকে ঠিক করে নিচ্ছি, আপনারা আপনাদের ফটো অনুযায়ী এগুলো ঠিক করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি সিচুয়েশনটা বাড়ায় দিলাম। তো বাড়ায় দেওয়ার পর এখন সব কিছু হালকা পাতলা করে, আগে এরকম ছিল, এখন আমরা এরকম করে নিলাম একটা ডার্ক মোডে। তো আমরা টিক অপশনে ক্লিক করে দেবো। নিচে দেখতে পাচ্ছেন টিক অপশন। আমি ব্রাশটাকে অন করে নিই, তাহলে আপনাদের বোঝা সুবিধা হবে। তো আমি ব্রাশটাকে অন করে দিলাম।
এই দেখতে পাচ্ছেন নিচে, সরি, এই যে টিক অপশন, এটার উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে সেম আবার আগের অপশনে চলে আসলাম এখানে আমরা। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে প্রিসেট নামে একটি অপশন, এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কোনো কিছুই বুঝতে পারবেন না। সো স্কিপ ছাড়াই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আর দ্বিতীয়বার দেখা লাগবে না ভিডিওটা। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছেন মাই প্রিসেট এবং এক্সাম্পল প্রিসেট। তো আমরা যেহেতু আমাদের এখানে কোনো প্রিসেট নাই, আমরা প্রিসেট আনি নাই এক্সট্রা কোনো, তো এখানে এক্সাম্পল প্রিসেটে অপশনে একটা ক্লিক করে দেবো আমরা। তো আমরা এখানে এক্সাম্পলের উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার প্রিসেট, অনেক প্রিসেট শো করবে এখানে। আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো একটি কালারে ক্লিক করে দেবেন। আমি একটা কালারে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। আগে যে কালারটা ছিল এটা এখন আর নাই, সো একটা অন্য কালার কনভার্ট হয়ে গেল। তো এখান থেকে আমরা আরও কিছু কালার এখানে অ্যাপ্লাই করে দেখব যে কোন কালারটা আমাদের ফটোতে ভালোভাবে ম্যাচ করে। তো এখানে অনেক ধরনের কালার আছে, আপনারা যখন আপনাদের ফটোতে অ্যাপ্লাই করবেন দেখবেন বিভিন্ন ফটোতে বিভিন্ন কালার প্রিসেটগুলো ভালোভাবে ম্যাচ করে। সো আপনারা আপনাদের ফটোতে অ্যাপ্লাই করলে বুঝতে পারবেন। তো এই ফটোর জন্য যে প্রিসেটগুলো শো করবো আমরা সেই প্রিসেটগুলো দেখবো, একটা একটা করে এখানে সব প্রিসেটগুলো দেখবো। তো আমরা ফার্স্টে যে প্রিসেটটা ক্লিক করছিলাম সেই প্রিসেটটা অনেকভাবে সুন্দরভাবে ফুটে উঠছে ফটোতে। তো আমরা চাইলে এই ফটোটাকে, এই প্রিসেটটা রেখে দিতে পারি, আর যদি চান তাহলে অন্য প্রিসেটটা রেখে দিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আগের ফটো, দেন এটা হচ্ছে এডিট করার পরে ফটো। তো কতটা মানে চেঞ্জ ফটোতে, এই ধরনের ফটোগুলো কিন্তু ইনস্টাগ্রামে অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে। তো এখানে আরও অনেক ধরনের অপশন আছে, এগুলো আপনারা কাজ যখন করবেন তখন আপনারা অ্যাপ্লাই, আমরা এগুলো ট্রাই করবেন, অ্যাপ্লাই করবেন আপনাদের ফটোতে, দেখবেন অনেক অ্যাডভান্স ফিচার আছে এই অ্যাপে। তো এই বিষয়ে আমি পরে নেক্সট ডে আরেকটি ভিডিও বানাবো আপনাদের জন্য। তো এই ছিল আজকের ভিডিও। এক ক্লিকে আপনারা এই ধরনের কালারিং ফটোগুলো খুব সহজে ক্রিয়েট করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেন, আর চ্যানেল দর্শকরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখেন আরও এরকম ফটো এডিটিং টিউটোরিয়াল ভিডিও পেতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, কথা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।